বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সামিউল ইসলাম জীবন ফ্রম সৌদি আরব। আজকে দেখেন ক্লিনারের কাজ করা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা, উঠান, বিল্ডিংয়ের উঠান পরিষ্কার করতেছি। বিভিন্ন ময়লা লাগার কারণে উঠানে যে বালি টালি লেগে থাকে, আমরা কিন্তু সেগুলোই আজকে দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছি। বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে আসা হয়েছে আজকে কিন্তু এই সৌদির বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আসলে ফ্লোর, তারপরে বাইরের সাইডগুলো পরিষ্কার করা হচ্ছে। অবশ্যই এরকম ভিডিও আমরা সবসময় কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি, আপডেট তথ্য সৌদি আরবের। অবশ্যই যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, অন্যথায় কিন্তু হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। অবশ্যই নিখুঁতভাবে চিন্তা ভাবনা করবেন, তারপর সৌদি আরবে আসবেন। সৌদি আরব বেশিরভাগই কিন্তু এখন অবৈধ হয়ে যাচ্ছে। এখানে চারজন আপনারা দেখতে পাচ্ছেন, আমি সহ পাঁচজন। পাঁচজনের মধ্যে কিন্তু একজন মাত্র বৈধ আকামা নিয়ে কাজ করতেছি, আর চারজনে কিন্তু, আমি সহ চারজনে কিন্তু আমরা অবৈধভাবে কাজ করতেছি। আমাদের কোনো আকামা নেই, কোনো কিছুই নেই। তাই আপনারা চিন্তা ভাবনা করে সৌদি আরব আসবেন। ধন্যবাদ সকল।